নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য প্রেমেন্দ্র মিত্রের রচনা জনৈক কাপুরুষের কাহিনী। গল্পটির প্রেক্ষাপট উত্তরবঙ্গ এবং এক ভীরু প্রেমিকের তার পুরনো প্রেমের সঙ্গে দেখা হবার কাহিনী। লেখকের উদ্দেশ্যে তার প্রেমিকা যে ঠিক কতটা রসিকতা ছুঁড়ে দিয়েছেন সেটা গল্পের রন্ধ্রে রন্ধ্রেই বোঝা যায়। সত্যজিৎ রায়ের তৈরি করা তার অন্যতম কাল্ট ক্লাসিক কাপুরুষ মহাপুরুষ, যা মুক্তি পেয়েছিল 1965 সালে, সেই ছবির প্রথমার্ধে ছিল প্রেমেন্দ্র মিত্রের এই বিখ্যাত রচনা জনৈক কাপুরুষের কাহিনী। আমাদের আজকের নিবেদন শুরু হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের রচনা জনৈক কাপুরুষের কাহিনী। গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি অনুভব। শোনা যাক জনৈক কাপুরুষের কাহিনী। সকালবেলা করুণা নিজে হাতে চা নিয়ে এলো। চায়ের আনুষঙ্গিকের বহর দেখে না হেসে পারলাম না। বললাম, তোমাদের এদেশে জল হাওয়া ভালো হতে পারে, কিন্তু আমার জীর্ণ করবার ক্ষমতাটা এখনও স্বদেশী আছে। এই দুদিনে তার বিশেষ পরিবর্তন হয়নি। উত্তরে শুধু একটু হেসে প্লেটগুলো টেবিলের ওপর সাজিয়ে রেখে করুণা চলে যাওয়ার উপক্রম করতে আবার ডেকে বললাম, তুমি কি আমার সঙ্গে লৌকিকতা শুরু করে দিলে নাকি? বিমলবাবু লৌকিকতা করলে না হয় বুঝতাম, কিন্তু। কথার মাঝখানেই করুণা বললে,
বিমলবাবুর হয়েই যদি করি তাতে দোষ আছে কি?
তারপর হেসে চলে গেল। চায়ের পেয়ালার সামনে ঠান্ডা হতে লাগলো। অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। না, করুণার ব্যবহারটা মোটেই ভালো লাগছে না, এ কথা নিজের মনের কাছেও স্বীকার করতে আর বাধা নেই। করুণা নাটকীয় একটা কিছু করে বসবে তা অবশ্য আশা করিনি। আশা কেন, সেটা রীতিমতো আশঙ্কার বিষয় ছিল। গোড়ায় তার সহজ স্বাভাবিকতায় তাই বুঝি অস্বস্তিই বোধ করেছি, কিন্তু মনের কোনো গোপন কোণে আহত অহংকার তারপর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করেছে। মনে হয়েছে এতটা হবার বুঝি দরকার ছিল না। সূর্য অস্ত গেছে যাক, কিন্তু তার বিলম্বিত রং পশ্চিমের মেঘে একটু লেগে থাকলে ক্ষতি কি ছিল? নাটকীয় না হয়ে করুণা অতিমাত্রায় কঠিন ও সংযত হয়ে উঠলে বুঝি সবচেয়ে বেশি খুশি হতাম। ধরা দেবার ভয়ে তার সেই সযত্ন সাবধানতায় আমার আত্মাভিমান সবচেয়ে বোধহয় তৃপ্ত হতো। কিন্তু করুণা নাটকীয় উচ্ছ্বাস বা কঠিন ঔদাসীন্য তুই এর কোনো দিক দিয়েই গেল না।
তাতে আমার কিছু যায় আসে না, অনায়াসে এই কথাই ভাবতে পারতাম এবং তাই ভাবাই উচিত ছিল। সত্যি করুণার সঙ্গে দেখা হবার কোনো আশা বা আকাঙ্ক্ষা আমার তো ছিল না, তার সঙ্গে দেখা হবার কোনো কথাও আমার নয়। বিশাল পৃথিবীর জনতায় এমন নিশ্চিহ্ন হয়ে আমরা হারিয়ে গেছিলাম যে কোনোদিন আবার পরস্পরকে খুঁজে পাওয়াই ছিল অভাবত। কিন্তু সেই অভাবিত ব্যাপার যখন ঘটল তখন দেখলাম করুণাকে অনায়াসে ভুলে গেছি যখন মনে করেছি, তখনও সেই আমায় ভুলতে পারবে না, মনের এ গোপন গর্বটুকু ত্যাগ করতে পারিনি। এরকম একটা গর্ব খুব অস্বাভাবিক বোধ হয় নয়। সেসব দিনের কথা একেবারেই ভোলা তো যায় না, বিশেষ করে সেই বিকেলটা। সারাদিন বাইরে অবিশ্রান্তভাবেই বৃষ্টি পড়েছে। ইচ্ছে থাকলেও কোথাও আর বার হওয়া হয়নি। বিকেলে চাকর এসে খবর দিলে একটি মেয়ে দেখা করতে এসেছে। এই হোটেলে আমার সঙ্গে দেখা করতে একটি মেয়ে। প্রথমটা সত্যিই একটু বিমূঢ় হয়ে গেছিলাম। চাকরের সঙ্গে করুণা যখন ঘরে এসে ঢুকলো তখন আমার মুখে বিস্ময় নিশ্চয়ই অত্যন্ত স্পষ্ট। চাকর চলে যাওয়ার পর করুণা কাছে এগিয়ে এসে বললে,
খুব আশ্চর্য হয়েছ না?
তা একটু হয়েছি, কিন্তু তুমি যে একেবারে ভিজে গেছো। আমি সত্যই ব্যস্ত হয়ে উঠলাম। করুণা কাছের একটা চেয়ারে বসে বললে,
বৃষ্টিতে ভিজলে ভিজতে হয়, তোমার ব্যস্ত হওয়ার দরকার নেই।
তারপর হেসে উঠে বললে,
ব্যস্ত হয়েই বা করবে কি? তোমাদের এ নারী বর্জিত রাজ্যে মেয়েদের পোশাক পাবেই বা কোথায়? শখের থিয়েটার পার্টি তো নিশ্চয়ই তোমাদের নেই।
একটু ভেবে বললাম, ও ওপরের 10 নম্বরে একজনেরা আছেন, স্বামী স্ত্রী। করুণা আবার হাসল।
তাদের কাছে কি শাড়ি ব্লাউজ চাইতে যাবে নাকি? কি বলে চাইবে?
তারপর হাসি থামিয়ে গম্ভীর হয়ে বললে,
তার চেয়ে ভিজে কাপড়েই আমি ঠিক আছি, আমার অসুখ করবে না, ভয় নেই।
অগত্যা তার পাশে গিয়ে বসলাম। আমি কোনো প্রশ্ন করবার আগেই সে আবার বললে,
ভাবছো এমনভাবে এখানে আসার মানে কি, তাই তো?
এবারও কোনো উত্তর দিলাম না। করুণা খানিকক্ষণের জন্যে কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে মনে হলো। তারপর সম্পূর্ণ রূপান্তর। এই দুর্বার আবেগে সে এতক্ষণ জোর করে ধরে রেখেছিল বুঝলাম।
একেবারে আমার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে সে ব্যাকুল স্বরে বলল,
আমায় পাটনা নিয়ে যাচ্ছে। মামা কাল চিঠি দিয়েছিলেন।
বুঝতে কিছু পারলাম না এমন নয়, তবুও বেদনাময় সত্যটা যতক্ষণ সম্ভব অস্বীকার করে বললাম, তোমাদের কলেজের তো ছুটি হচ্ছে। করুণা আরও ব্যাকুল স্বরে বললে,
না না, তা নয়, তুমি বুঝতে পারছো না। এখানে এখানে আমাকে আর রাখবে না। এ যাওয়াই আমার শেষ যাওয়া।
তার ঠান্ডা একটা হাত নিজের হাতের মধ্যে ধরে স্তব্ধ হয়ে বসে রইলাম। হ্যাঁ, বেদনা সেদিন আমার হৃদয়ও ছিল, কিন্তু করুণার উদ্বেল আবেগের তুলনায় সে বুঝি কিছু নয়। আমার ভালোবাসার মধ্যে সে উদ্দামতা ছিল না যা ভাগ্যের বাধার বিরুদ্ধে উদ্ধত বিদ্রোহ করতে পারে। কিন্তু করুণা খানিক বাদে অশ্রু সজল মুখ তুলে দৃঢ় স্বরে বললে,
আমি যাব না, আমি কিছুতেই যাব না। কেন যাব?
এ কথার কি উত্তর দেব ভেবে পেলাম না। মনের গভীরতায় হয়তো সেই দিনই তার এ বিদ্রোহে আমার সায় ছিল না। তখনই আমি জানতাম এই বিদ্রোহ নিষ্ফল। কথাটা একটু ঘুরিয়ে দেবার চেষ্টায় বললাম, তুমি যা মনে করেছ তা তো নাও হতে পারে করুণা, তুমি হয়তো মিছিমিছি ভয় পাচ্ছ। করুণা আবার অস্থির হয়ে উঠল।
না না, আমি জানি, আমি জানি তারা আমায় সেখানে বন্দি করে রাখতে চান। তাদের ধারণা এসব ছেলে মানুষই সারাবার এটাই অব্যর্থ ওষুধ। আমি যাব না।
করুণা একটু তিক্ত হাসি হাসল, তারপরে বললে,
আমি কলেজে যাবার নাম করে বেরিয়ে এসেছি। এখানে এসে তোমায় অসুবিধে ফেলার জন্য আমার কোনো ইচ্ছে ছিল না অসুবিধায় ফেলার তোমাকে, কিন্তু না এসেও যে উপায় ছিল না। পিসিমার বাড়িতে তোমার যাওয়া প্রায় বন্ধ হয়েছে। তাছাড়া সেখানে এসব কথা বলতেও পারতাম না।
একটু থেমে করুণা আবার অস্থির হয়ে উঠল আবেগে।
সত্যি কি আমায় নিয়ে যাবে জোর করে? আমরা কি কিছুই করতে পারবো না?
সেদিন কি আশ্বাস কি সান্ত্বনা দিয়ে করুণাকে তার পিসিমার বাড়ি রেখে এসেছিলাম তার বিবরণের এখানে প্রয়োজন নেই। কিন্তু মনে যত বড়ই ব্যথা পেয়ে থাকি না কেন, কিছুই তারপর করতে পারিনি, এটা ঠিক। করুণাকে তার মামারা জোর করে কিনা জানি না, তারপর পাটনায় নিয়ে গেছে। যাবার আগে দেখা করবার সুযোগও মেলেনি আমাদের।
নিমন্ত্রিত অবশ্য হইনি, কিন্তু একদিন কোথা থেকে করুণার বিয়ে হয়ে যাবার সংবাদও কানে এসেছে। নির্লিপ্ত নির্বিকার মনে সে সংবাদ শুনেছি এমন কথা বলতে পারবো না, কিন্তু আজ বিশ্লেষণ করে দেখে বুঝতে পারি এ সংবাদ পাবার পর কয়েকটি দিন ও রাত যে আমার কাছে হতাশায় ধূসর হয়ে গেছে, তা প্রধানত করুণার দুঃখের কথা ভেবে। ভালোবেসে না পাওয়ার ব্যর্থতা সেদিন নিজের দিক দিয়ে নয়, করুণার দিক দিয়েই উপলব্ধি করেছি, এবং সেই উপলব্ধির বেদনায় নিজের আত্মপ্রসাদ কিছু মেশানো ছিল কি না তা বোঝবার শক্তি তখনও ছিল না। করুণার স্মৃতি যখন ম্লান হয়ে এসেছে তখনও মনের কোন গোপন কোণে এ বিশ্বাস বুঝি ছিল যে আমি ভুললেও সে কোনোদিন ভুলতে পারবে না। সে বিশ্বাসের রূঢ় আঘাত পাওয়ার পরেই মনের যে বিস্ময়কর প্রতিক্রিয়া শুরু হলো, তাতে নিজের কাছেই নিজে কেমন একটু লজ্জিত বোধ করলাম, কিন্তু তবু আত্মসংযম করতে পারলাম না। করুণা খানিক বাদে যখন আমার ঘরে এলো তখন আমার আচরণেও ও কথায় একটু সূক্ষ্ম পরিবর্তন চেষ্টা করলে হয়তো সেও লক্ষ্য করতে পারত। করুণা খাবার প্লেটটার দিকে চেয়ে বললে,
এ কি, কিছুই খাওনি?
পাঞ্জাবির বোম আঁটতে আঁটতে তার দিকে ফিরে চাইলাম। একটু হেসে বললাম, লৌকিকতার বদলে লৌকিকতাই করতে হয় যে। দুর্ভিক্ষ পীড়িতের মতো সিট সাফ করে ফেললে তুমি ভাবতে কি?
তুমি সেই এক কথা ধরে বসে আছো,
করুণার স্বর একটু যেন ক্ষুণ্ণ। এক কথা ধরে বসে থাকা আমার একটা দুর্বলতা করুণা, এখন ওটা শোধরালো না। আমার স্বর বেশ গাঢ়। করুণা অন্যদিকে ফিরে খাবার প্লেটটা সরিয়ে রাখছিল, তার মুখ দেখতে পেলাম না, কিন্তু যে উত্তর সে দিলে তাতে সহজ কৌতুক ছাড়া আর কিছুই আভাস নেই।
আর বাকি দুর্বলতা তাহলে শুধরে ফেলেছ।
আমার দিকে ফিরে করুণা আবার বললে,
কি এরই মধ্যে বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, গাড়িটার কতদূর কি হলো একবার দেখতে তো হয়।
তুমি দেখলেই তো, আর সেটা তাড়াতাড়ি সেরে যাবে না। উনি তো খোঁজ নিয়ে আসবেন বলেছেন, ওর ফিরতে আর দেরিও নেই। তোমায় থাকতেই বলে গেছেন।
সুতরাং ততক্ষণ তোমার সঙ্গে বসে গল্প করতে বলেছেন। হেসে বলবার চেষ্টা করলাম। সকৌতুক মুখভঙ্গি করে করুণা বললে,
তা করতে পারো।
আমার স্বর আপনা থেকে তখন বুঝি গাঢ় হয়ে এসেছে। অনায়াসে বলে ফেললে যে করুণা।
এমন কি কঠিন কথা যে অনায়াসে বলা যায় না?
করুণার মুখে এক ধারে হাসি ও বিস্ময়। এমন কিছু কঠিন নয় করুণা, সত্যি বলছো? আমার সঙ্গে একা বসে গল্প করতে তোমার ভয় করে না? আমার যে নিজেকে এখনো ভয় করে।
তোমার মাথাটা বেশ খারাপ হয়েছে দেখছি। তুমি এখন যেও না, আমি এক্ষুনি আসছি।
বলে হেসে আমায় বেশ একটু অপ্রস্তুত করে করুণা এবার বেরিয়ে গেল। কিন্তু অনেকক্ষণ করুণা তারপর আর আসে না। ঘরের ভেতর পায়চারি করে বেড়াতে বেড়াতে মনের মধ্যে কি একটা জ্বালা অনুভব করি। সেটা আমার নিজের না করুণার বিরুদ্ধে বোঝা শক্ত। হয়তো সেটা নিয়তির বিরুদ্ধে। কি দরকার ছিল এমন করে আবার তার সঙ্গে দেখা হবার? দেখা হওয়াটা দৈবের আয়োজিত পরিহাস ছাড়া আর কি। কদিন ছুটি পেয়ে মোটরে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কাল রাত্রে এই শহরের মাঝখানে এসে যখন তার কল হঠাৎ বিগড়ে গেছিল, তখন জঙ্গলের পথে না হয়ে একটা ভদ্রগোছের শহরের মধ্যে দুর্ঘটনা ঘটেছে বলে ভাগ্যকে ধন্যবাদ দিয়েছিলাম। ভবিষ্যৎটা তখন জানতে পারলে বোধহয় জঙ্গলের পথে শ্রেয় মনে করতাম। একে রাত্রিকাল, তাই অচেনা শহর। ডাকবাংলো ও স্টেশনের ওয়েটিং রুম থেকে দরিদ্রতম হোটেল পর্যন্ত টাঙ্গা করে ঘুরে আশ্রয় না পেয়ে শেষে যে কারখানাতে মোটর মেরামত করতে দিয়েছিলাম সেখানেই ফিরে গিয়েছিলাম হতাশ হয়ে। সেখানেই বিমলবাবুর সঙ্গে পরিচয়। কাছাকাছি একটা কয়লার খনিতে তিনি কাজ করেন। সেখানকার কি প্রয়োজনে একারকারখানায় এসেছিলেন। প্রবাসে বিপন্ন বাঙালির সাহায্যে তিনি নিজে থেকেই অগ্রসর হয়ে তার বাড়িতে রাত্রি কাটাবার প্রস্তাব করেছিলেন। সামান্য একটু আপত্তি হয়তো করেছিলাম, কিন্তু তিনি তা শোনেননি। শহরের নির্জন এক প্রান্তে বিমলবাবুর বাড়ি। সেখানে পৌঁছে দেখা গেছিল সমস্ত বাড়ি নিস্তব্ধ। দরজার কড়া নাড়তে নাড়তে বিমলবাবু বলেছিলেন,
আজ আমার আবার ফেরার কথা ছিল না কি না, চাকর বেটারা নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
খানিকক্ষণ পরে একটি মহিলাই লণ্ঠন হাতে এসে বাইরের দরজা খুলে নিদ্রাজড়িত স্বরে বলেছিলেন,
ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তুমি যে বলেছিলে আজ ফিরবে না।
বিমলবাবু হেসে বলেছিলেন,
বাবা, একটা পরোপকারের পুণ্য ছিল, তাই বোধহয় আসার সুযোগ হয়ে গেল।
করুণা এইবার আমায় দেখতে পেয়েছিল। মাথায় ঘোমটা দিয়ে সরে যেতে গিয়ে হঠাৎ সে থমকে দাঁড়িয়ে পড়েছে।
বিমলবাবু তখনও বলে চলেছেন,
তুমি চাকরগুলোকে ডেকে দাও বুঝলে, বাইরের ঘরটা একটু পরিষ্কার করে দিক, ভদ্রলোকের একটু কষ্ট হবে।
হঠাৎ তাকে করুণার কথায় সবিস্ময়ে থেমে যেতে হয়েছে। করুণা হেসে বলেছে,
বিদেশ বিভুঁইয়ে একটু না হয় কষ্ট হলো ওই ভদ্রলোকের,
বিমলবাবু অবাক হয়ে আমাদের দুজনের মুখের দিকে চেয়ে চেঁচিয়ে ওঠেন।
তার মানে একে তুমি চেনো নাকি?
তা একটু চিনি বই কি।
করুণা হেসে উঠেছে।
কি আশ্চর্য!
আশ্চর্যটা কিসের? তোমার চেনা বলে? আমার চেনা হতে নেই? তোমার সঙ্গে তো মাত্র 3 বছর বিয়ে হয়েছে আমার। তার আগের 20 বছর আমি সলিটারি সেলে ছিলাম মনে করো।
বিমলবাবু হেসে ফেলেছেন।
কিন্তু ভদ্রলোককে বাইরে ঠান্ডায় দাঁড় করিয়ে রেখে আমাদের দাম্পত্য জীবনের নমুনাটা নাইবা দেখালে।
করুণা গম্ভীর হওয়ার ভান করে বলেছে,
ও, আমি শুধু ঝগড়া করি, এটাই তুমি বোঝাতে চাও?
এবার একটা কিছু বলা উচিত বলেই হাজার চেষ্টা করে কথা বলেছি। ব্যবসায়ী পেশা বিমলবাবু, নমুনা দেখে আমি বলি না। এতদিন বাদে করুণার প্রথম আলাপের ধরন তখনই মনে কোথায় আমার একটা খটকা লেগেছে। অনেকক্ষণ অপেক্ষা করে যখন নিজেই বেরিয়ে পড়ব কিনা ভাবছি, ঠিক তখনই করুণা এলো। সাজ পোশাকের পরিবর্তন দেখে যা বলতে যাচ্ছিলাম নিজে থেকেই তার উত্তর সে দিলে।
একটু বাইরে যেতে হবে, আসবে আমার সঙ্গে
চাদরটা আলনা থেকে তুলে নিয়ে বললাম, শুধু আদেশের অপেক্ষা, কিন্তু যাচ্ছ কোথায়?
বাজার করতে?
বলে করুণা হাসলে। বাজার করতে? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম।
আমি তো প্রায়ই যাই।
সে হেসে বললে,
এখানে চেঞ্জাররা ছাড়া বাসিন্দাদের মেয়েরা খুব একটা বাজার করতে যান না বটে, কিন্তু আমি ওসব মানি না। উনি না থাকলে আমি নিজেই চাকর নিয়ে বেরিয়ে পড়ি।
কিন্তু বিমলবাবু তো আজ আছেন।
ও, তোমায় বুঝি বলা হয়নি? উনি খবর পাঠিয়েছেন, আজ উনি আসতে পারবেন না, খুব বিশেষ একটা কাজে উনি আটকে পড়েছেন।
করুণা বেশ সহজভাবেই কথাটা বলে গেল, কিন্তু আমি রাস্তার মাঝেই ধমকে দাঁড়িয়ে পড়লাম। তাহলে?
তাহলে তাহলে আর ভাবনা কিসের? উনি না থাকলে কি তোমার যত্ন হবে না?
করুণার চোখে কৌতুকের দুষ্টু হাসি।
তুমি রাস্তায় দাঁড়িয়ে ভাবতে শুরু করলে আমাকে একাই এগিয়ে যেতে হবে।
অগত্যা নীরবে তার সঙ্গে এগিয়ে যেতে হলো।
এদিকের পথটা বেশ নির্জন, দূরে দূরে দু একটা বাড়ি, তারও অনেকগুলি খালি পড়ে আছে। রাস্তায় লোক নেই বললেই হয়। খানিক দূর নীরবে চলার পর প্রশ্ন না করে পারলাম না, বিমলবাবু আজ রাত্রে ফিরবেন তো?
বোধ হয় না, এখন 3-4 দিন সেখানে থাকবেন।
আবার নীরবে অনেকটা পথ পার হয়ে গেলাম। করুণা কয়েকবার আমার দিকে ফিরে তাকাবার পর হেসে বললে,
কি ভাবছো এত গম্ভীরভাবে?
ভাবছি আজই আমায় চলে যেতে হবে।
তোমার গাড়ি তো আজ রাতের মধ্যে মেরামত হয়ে উঠবে না।
গাড়ি এরা পরেই পাঠিয়ে দেবে এখন, আমি ট্রেনেই যাব।
এত ব্যস্ত কেন? তোমার এখানে ভয় কিসের?
রাস্তার মাঝে আবার দাঁড়িয়ে পড়লাম। বলেছি তো, ভয় আমার নিজেকে। নিজেকে আমি বিশ্বাস করি না করুণা। করুণা এবার বেশ জোরেই হেসে উঠল।
নাই বা করলে তাতে কারুর তো কোনো ক্ষতি হচ্ছে না।
না, এ বুঝি আর সওয়া যায় না। হঠাৎ সমস্ত সংযম হারিয়ে তার হাতটা ধরে ফেললাম। ক্ষতি যদি তোমারই হয়? করুণা হাত ছাড়িয়ে নিল না, কিন্তু পরিহাসের হাসিতে আমার সমস্ত আবেগকে নিষ্ঠুরভাবে হালকা করে দিয়ে বললে,
কেমন করে হবে? আমি তো নিজেকে বিশ্বাস করি।
করুণার হাত ছেড়ে দিয়ে বললাম, সে বিশ্বাস এখনো কি ভেঙে চুরমার হয়ে যেতে পারে না করুণা? সমস্ত নোঙর ছিঁড়ে তোমায় ভাসিয়ে নিয়ে যাওয়ার ঢেউ কি আসতে পারে না? করুণার চোখে সেই দুর্বোধ্য কৌতুক হাসি।
কি জানি, পরীক্ষা অবশ্য হয়নি।
তারপর কি বলতাম ঠিক জানি না, কিন্তু রাস্তা এবার জনবহুল হয়ে এসেছে, তাই বাধ্য হয়েই চুপ করে গেলাম। সকালবেলা বাইরে বার হবার পোশাকে করুণার এক রূপ দেখেছিলাম। দুপুরবেলা ষোড়শোপচার আহারের আয়োজনের আসনের সামনে বসে তার আরেক রূপ দেখলাম। একটি সাদা সেমিজের উপর লাল চওড়া কস্তা পাড় শাড়ি পরে আধ ঘন্টার পাশে দিয়ে ভিজে এলো চুল পিঠে এলিয়ে সে কাছে এসে বসল। এমন আশ্চর্য তাকে কোনোদিন লাগেনি। পাখাটা নাড়তে নাড়তে সে বললে,
কি দেখছো? কখনো কখনো দেখোনি নাকি?
মনে হচ্ছে সত্যিই কখনো দেখিনি।
তা হতে পারে।
বলে সে অদ্ভুতভাবে হাসল। তারপর জিজ্ঞাসা করল,
আচ্ছা, আমার বাজার করা দেখে কি ভাবছিলে বলো তো?
এই কথাই ভাবছিলাম যে তুমি আমার কাছে একটা নতুন আবিষ্কার।
তাই নাকি? কিন্তু দোহাই তোমার, বেচারা কলম্বাসের দাবিটা আর উড়িয়ে দিও না।
যদি কলম্বাসেরও আগের দাবি থাকে।
দাবি থাকলেও দলিল নেই তো।
নিজের রসিকতায় করুণা নিজেই হেসে মাত করে দিলে। নিঃশব্দে অনেকক্ষণ খেয়ে যাবার পর বললাম, দলিলের দাম সকলের কাছে নেই, ও তুচ্ছ জিনিস অনায়াসে পুড়িয়ে ফেলা যায়। এবার করুণা হাসল না, আমার মুখের দিকে খানিক অদ্ভুতভাবে তাকিয়ে থেকে বললে,
তোমায় মিষ্টি দেওয়া হয়নি।
এই বলে হঠাৎ উঠে গেল। তারপর মিষ্টি করুণা নিয়ে এলো না, নিয়ে এলো ঠাকুর। কিন্তু খানিক বাদে ঘরে এসে নিজেই পান নিয়ে এলো এবং হঠাৎ করেই বলে বসলো,
তুমি আজ সন্ধ্যের গাড়িতেই যাচ্ছ?
সবিস্ময়ে তার মুখের দিকে তাকালাম। আমারই মনের ভুল না তার মুখে একটা অস্ফুট অস্থিরতার ছায়া। বললাম, বেশ তাই যাব।
বেশ তাই যাব মানে? আমি যেন তোমায় জোর করে পাঠিয়ে দিচ্ছি? আমি তো থাকতেই বলছি, তুমিই তো যাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছ।
গলার ঝাঁঝটা এবার লুকোবার নয়। হেসে বললাম, আমি কি তোমায় দোষ দিচ্ছি? আমার সত্যিই না গেলে নয়। একটু যেন লজ্জিত হয়ে করুণা হাসবার চেষ্টা করে বললে,
তা জানি, এমন জায়গায় তোমার মন টেকে। কিন্তু শোনো, সন্ধ্যায় ওই একটা ছাড়া আর কিন্তু গাড়ি নেই, তা জানো তো? ঠিক 6:30টায়, মনে থাকে যেন।
গাড়ির সময় আমার মনে রাখার প্রয়োজন ছিল না। বিকেল হতে না হতেই জিনিসপত্র বাঁধিয়ে আমার মোটরের কারখানায় খবর দিতে পাঠিয়ে স্টেশনে যাওয়ার গাড়ি ডাকিয়ে করুণা নিজেই সব বন্দোবস্ত করে ফেললে এবং স্টেশনে যাওয়ার 15 মিনিটের পথ যেতে পাছে কোনো গোলমাল হয় এই ভেবে 1 ঘন্টা আগে আমায় গাড়িতে তুলে দিয়ে নিশ্চিন্ত হলো। এতক্ষণ আমার সঙ্গে বিশেষ কিছু বলবার অবসর মেলেনি। বাড়ি থেকে টাঙ্গায় ওঠার সময় সে কাছে এসে দাঁড়িয়ে বললে,
তুমি আমায় কি ভাবছো কে জানে, যেন তোমায় বিদায় করতে পারলেই বাঁচি, তাই মনে হচ্ছে না?
সেটুকু ভেবেই যা সান্ত্বনা পাচ্ছি। করুণা হেসে উঠল।
সান্ত্বনাটা এত সস্তা হলে সত্যিকারের কিছু মেলে?
এই গল্পের শেষ ওইখানেই হলে ভালো হতো, কিন্তু তার হলো কই।
স্টেশনে যখন পৌঁছালাম তখনও ট্রেনের অনেক দেরি। ওয়েটিং রুমের জিনিসপত্র রেখে এদিক ওদিক অকারণে ঘুরে বেরিয়েও সময় কাটাতে না পেরে তখন বইয়ের স্টলে এসে দাঁড়িয়ে কি কেনা যায় ভাবছি। হঠাৎ পাশে চোখ পড়ায় চমকে উঠলাম। এ কি করুণা, তুমি এখানে? ম্লান একটু হেসে সে বললে,
এই এলাম,
স্টেশনের শেডের আবছা আলোর দরুন না সত্যি করুণাকে কেমন দুর্বল দেখাচ্ছে। স্টল থেকে একটু সরে গিয়ে জিজ্ঞাসা করলাম, আমি ঠিক বুঝতে পারছি না করুণা, হঠাৎ স্টেশনে আসার মানে? করুণা আবার হাসল, তারপর হঠাৎ গম্ভীর হয়ে বললে,
দলিল পুড়িয়ে দিয়ে এলাম।
খানিকক্ষণ সত্যি কিছু বুঝতে না পেরে তার দিকে বিমূঢ়ভাবে তাকিয়ে রইলাম। তারপর ব্যাকুলভাবে বললাম, কি বলছো করুণা?
খুব অসম্ভব কিছু বলছি কি? নোঙর ভাসিয়ে নিয়ে যাবার মতো ঢেউ কি আসে না কখনো?
করুণার স্বর ক্রমশ যেন গাঢ় হয়ে উঠল। আমার বুকের একেবারে কাছে এগিয়ে এসে চোখের দিকে আঙুল তুলে সে বললে,
তুমি আমায় নিয়ে যেতে পারো না? বলো না, বলো, নিয়ে যাবে আমায়?
অত্যন্ত বিহ্বল হয়ে পড়লাম। আমি তোমায় নিয়ে মানে
কোথায় যাবে ভাবছো? ভাবছো? যেখানে খুশি।
কোনো কথা এবার আর মুখ দিয়ে বেরোলো না। মনের ভেতর শুধু একটা অস্থির আলোড়ন অনুভব করছি।
তোমায় অনেক অসুবিধা, অনেক লাঞ্ছনা সইতে হবে জানি, কিন্তু আমিও তার জন্য প্রস্তুত হয়ে সব লজ্জা নিন্দা আমি তো মাথায় নিয়ে এসেছি।
করুণা কাতরভাবে মুখের দিকে চেয়ে আছে। কি বলবো, কি এখন বলতে পারি? নির্বোধের মতো আমি তার রুদ্ধ বন্যার বাঁধ খুলে দিয়েছি, এখন তাকে কেমন করে ফিরিয়ে দেব? কিন্তু একটা কথা তুমি বোধহয় ভালো করে ভেবে দেখোনি করুণা, যে ঝড় এবার উঠবে তা কি তুমি সইতে পারবে? তার সঙ্গে যুঝতে যুঝতে ক্লান্ত হয়ে হয়তো আমরা পরস্পরকেই একদিন ঘৃণা করতে শুরু করব। করুণা তখনও আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে, কিন্তু ধীরে ধীরে, অত্যন্ত ধীরে ধীরে তার সমস্ত মুখ যেন বিদ্রূপের হাসিতে ভরে উঠল।
<laughs> তোমার মূল্যবান উপদেশের জন্য ধন্যবাদ। আর একটু হলেই নোঙর উপড়ে গেছিল আর কি।
করুণা এবার সশব্দেই হেসে উঠল। অবাক হয়ে তার দিকে তাকালাম। সমস্তই কি তবে আমাকে বিদ্রুপ করার জন্যে অভিনয়? করুণা সহজভাবে বললে,
যাও যাও, ট্রেন আসবার ঘন্টা পড়েছে। আমার ট্রেনও বোধহয় আর দেরি নেই।
তোমার ট্রেন?
পিসিমারা কলকাতা থেকে আসছেন, তারা বাড়ি চেনেন না, উনিও বাড়িতে নেই, তাই নিজেই এলাম নিয়ে যেতে। শুনে খুবই হতাশ হলে বুঝি।
কোনো কথা আর না বলে ওধারের প্ল্যাটফর্মে যাওয়ার জন্যে ওভারব্রিজের দিকে অগ্রসর হলাম। করুণাকে শেষ যখন দেখতে পেলাম তখন স্টলের বইগুলোর দিকে সে ঝুঁকে পড়েছে। সত্যিই পিসিমাদের নিয়ে যাবার জন্যে সে কি স্টেশনে এসেছিল? জীবনে কোনোদিন সে কথা জানা যাবে না হয়তো। শেষ হলো আজকের নিবেদন প্রেমেন্দ্র মিত্রের রচনা জনৈক কাপুরুষের কাহিনী। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিয়ে যাবেন। বিমলবাবুর চরিত্রে অভিষেক বোস, করুণার ভূমিকায় সৌমিলি মজুমদার, গল্প পাঠ জনৈক কাপুরুষ এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, তত্ত্বাবধানে সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি, বিশেষ সহকারী সংঘমিত্রা তালুকদার। আগামী সোমবার নতুন গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।